এদেশে এমন একজন নেতা দরকার যে নেতা হবে তাকওয়াবান। প্রথম শর্ত হতে হবে নেতৃত্বের জন্য, প্রথম শর্ত হলো তাকওয়া। নেতৃত্বের জন্য প্রথম শর্ত হলো তাকওয়া। তাকে তাকওয়ার গুণে গুণান্বিত হতে হবে নেতা। আপনার পরিবারে 10 জন মানুষ, এর ভিতরে আপনি যাকে আপনার পরিবারের মধ্যে নেতা বানাবেন সে পরিবারের মধ্যে সব থেকে বড় ইনসাফওয়ালা হতে হবে। আর না আপনার পরিবারের মধ্যে 10 জন মানুষ আছে, সদস্য আছে, আপনি 10 জনের দায়িত্ব এমন একজনের হাতে দিলেন যে 9 জনের সম্পদ ফাঁকি দিয়ে, 9 জনের উপরে মিথ্যা মামলা দিয়ে, 9 জনের উপরে টর্চারিং করে, 9 জনের উপরে বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে সে একজনই সব কি করবে, ভক্ষণ করবে। এজন্য পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেক জায়গায় যারা নেতৃত্বের আসনে বসবে তাদেরকে অবশ্যই তাকওয়াবান হতে হবে, আল্লাহ ভীতি তাদের ভিতরে থাকতে হবে এবং জবাবদিহিতা থাকতে হবে। একটা পরিবারের যে নেতা, পরিবারের প্রত্যেকটা সদস্যের জবাবদিহিতার মনোভাব তাকে থাকতে হবে, যেমন দুনিয়ায় তেমন আখিরাতে। যে আমি যদি এই পরিবারের কারো হক যদি আমি নষ্ট করি তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাকে জবাব দিতে হবে। ঠিক সমাজ, রাষ্ট্র, কোনো জায়গায় কোনো নেতৃত্বের আসনে আমরা যাদেরকে নির্বাচিত করব তাকে অবশ্যই প্রথম গুণ হতে হবে তাকওয়াবান হতে হবে, আল্লাহ ভীতি থাকতে হবে তার ভিতরে, সত্যিকার অর্থে পরহেজগার হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিতার মনোভাব তার থাকতে হবে। এমন একজন দক্ষ নেতৃত্বের দরকার। 2 নম্বর হলো তাকওয়ার সাথে সাথে সে ব্যক্তি দক্ষ হতে হবে। সে ব্যক্তি নেতৃত্ব দেওয়ার যে গুণাবলী, যে বৈশিষ্ট্য তার ভিতরে থাকতে হবে। একজন ব্যক্তি খুব পরহেজগার, কিন্তু তার নেতৃত্ব দেওয়ার গুণাবলী নেই, নেতৃত্ব দেওয়ার মতো দক্ষতা নেই, সে ব্যক্তি নেতার অযোগ্য। আর একজন মানুষ খুব দক্ষ, খুব বিচক্ষণশীল, কিন্তু সে ব্যক্তি তাকওয়াবান না, সে ব্যক্তিও কোনো মুসলমানদের নেতা হতে পারবে। এ ব্যক্তি দক্ষ এবং বিচক্ষণশীল কিন্তু তাকওয়া নেই, সে ব্যক্তি দুর্নীতিবাজ হবে।
সে ব্যক্তি হারামখোর হবে, সে জনগণের শাসক না হয় শোষক হবে, সে জনগণের উপরে নির্যাতন করবে, জনগণের বাকশক্তিকে হরণ করবে, জনগণের অধিকারকে নষ্ট করবে, জনগণের অধিকারকে খর্ব করবে। কারণ কি? সে দক্ষ, কিন্তু তার ভিতরে কি নেই? তাকওয়া নেই। এজন্য নেতৃত্বের জন্য তাকওয়া এবং দক্ষ দুটোই প্রয়োজন। একজন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ উনি বলেছেন, যার দক্ষতা আছে নেতৃত্ব নেই, তাকওয়া নেই, সে ব্যক্তি তাকওয়া নেতৃত্ব দিতে পারবে না। আরেকজনের দক্ষতা আছে কিন্তু তাকওয়া নেই, আরেকজনের তাকওয়া আছে কিন্তু দক্ষতা নেই, দুইজনের একজনও নেতা হওয়ার যোগ্য না। নেতা হওয়ার জন্য যেমন বিচক্ষণশীল হতে হবে, নেতা হওয়ার জন্য যেমন বলিষ্ঠ নেতৃত্ব থাকতে হবে, ঠিক নেতা হওয়ার জন্য তাকে সব থেকে বেশি আল্লাহ ভীরু হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তার মধ্যে থাকতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নেতৃত্বের আসনে সমাসীন হয়েছিলেন, হযরত ওমর একদিন দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন যে এই ফোরাত নদীর তীরেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন আমি ওমরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি বোঝেন, একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আমি ওমর এই রাষ্ট্রের নেতা হিসাবে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য তাকওয়া হতে হবে। তারপরে হতে হবে বলিষ্ঠ নেতৃত্ব, নতজানু নীতি নয়। নিজেকে নিজের সুখের জন্য, নিজের সুবিধার জন্য নিজের অস্তিত্বকে আরেকজনের সামনে বিলিয়ে দেওয়ার মতো মন মানসিকতা থাকলে সে ব্যক্তি নেতৃত্ব দিতে পারবে না। এই অনেক গুণাবলীর সব কিছুর সমষ্টি হলো সে ব্যক্তির মধ্যে তাকওয়া থাকতে হবে। একজন ব্যক্তির মধ্যে যদি তাকওয়া থাকে, তাহলে সে ব্যক্তি কখনো কোনোভাবে এক রাষ্ট্রের সম্পদ নিজে সম্পদ মনে করতে পারে না। রাষ্ট্রের সম্পদ কোনোভাবেই নিজের সম্পদ মনে করতে পারে না। রাষ্ট্রের কোনো সম্পদে কোনো ধরনের দুর্নীতি করতে পারে না। তাকওয়া না থাকার কারণেই আজকে যারাই দুর্নীতির সাথে জড়িয়েছে তাদের কারোর আল্লাহ ভীতি আছে মনে হয়?
তারা বাহ্যিকভাবে যদিও কেউ কেউ নামাজ পড়ে, তাদের নামাজটা হলো আব্দুল্লাহ বিন উবাই ওই মুনাফেকের মতো, যে প্রতিদিন সালাত আদায় করতেন, যার ইমাম ছিলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশে এক দরবেশ ছিল, দেখলেন না দরবেশ? কালকে দেখলাম আরেকজনের বউ ভাগায় নিয়ে গেছে। স্বামী স্টেটমেন্ট দিচ্ছে যে তাকে ডেকে নিয়ে বলছে, এখন এই মুহূর্তে তোমার স্ত্রী তালাক দিবা। তো বলছে, আমার স্ত্রীর সাথে যদি আমার কোনো সমস্যা হয় সেটা আমি বুঝপাট করবো, এখন তালাক দিতে হবে কেন? স্বামীরে জেলে পাঠায় ওর বউরে নিয়ে নিছে। ওনার নাম কি? দরবেশ। অবশ্য খারাপ না, কারণ আমাদের দেশের যে দরবেশ আছে ওদের চরিত্র কম বেশি এর থেকে ভালো হওয়ার কোনো কথা না। এই যদি হয় দরবেশের চরিত্র, তাহলে সাধারণ মুসল্লির চরিত্র কি? আমরা তো ছোটবেলায় বলতো যে দরবেশ আসছে, দরবেশ আসছে, অমুক দরবেশ ছিল, অমুক কি ছিল? দরবেশ ছিল। তার মানে কি? দরবেশ মানে হলো একদম ক্লাস ওয়ানের আল্লাহর ওলি। তা দরবেশের চরিত্র যদি এই হয়, একজন দরবেশ ব্যাংকের 36,000 কোটি টাকা ঋণ দেয়নি, ক্ষমতা থাকলে এটা আর কোনোদিন দিত না। এই 36,000 কোটি টাকা ঋণ কাদের উপরে চাপত? আমার আপনার উপরে চাপত। এই 36,000 কোটি টাকার ঋণ কার উপরে চাপত? আমার আপনার ঘর থেকে সদ্য প্রসূত সন্তানের মাথার উপরে চাপত। এমন হাজার হাজার কোটি টাকা যারা মেরে খেয়েছে, লোপাট করেছে, আপনার কি মনে হয় তাদের ভিতরে আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় থাকলে কেউ কখনো আরেকজনের সম্পদ লুটে খেতে পারে না। এজন্য এই ভূখণ্ডকে বাঁচাতে গেলে, যেই ভূখণ্ডের উপর বিদেশি শকুনদের চোখ প্রতিনিয়ত, এই ভূখণ্ডকে বাঁচাতে গেলে একজন তাকওয়াবান লোক দরকার, একজন পরহেজগার লোক দরকার। কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তা আমরা যদি মনে করি যে আমরা দায়িত্বশীল জনগণের উপর, জনগণের নেতা মানে জনগণের দায়িত্বশীল, জনগণ আমাকে তাদের দায়িত্ব দিয়েছে। জনগণের কার বিদ্যুৎ নেই, কার পানি নেই, কার কি সমস্যা, কার কোথায় কি অবস্থা, কার ট্রেড লাইসেন্স লাগবে, কার ব্যবসায়িক সমস্যা, কার ইনকাম ট্যাক্সের সমস্যা, কার রাষ্ট্রীয় সমস্যা, কার পারিবারিক সমস্যা, এই সব কিছু দেখভাল করার জন্য এই ওয়ার্ড, এই ইউনিয়ন, এই থানা, এই জেলা, এই রাষ্ট্রের দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে। সুতরাং এই সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জিজ্ঞেস করবে। এই দায়িত্ববোধ যদি নিয়ে কোনো ব্যক্তি নেতৃত্বের আসনে যেতে চায়, আল্লাহর কসম তার কলিজা দূর দূর করে কাঁপবে এবং সে কখনো এ দায়িত্ব নিতে চাবে না। দেখেন না, অনেক দলের নেতা আছে, যদি একটা ওয়ার্ডের দায়িত্ব পায় কয়েক লক্ষ টাকার পোস্টার দিয়ে দেয়, মানে কি একটা জয় করে ফেলেছে। আর অনেক দলের নেতা আছে যে রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব দিলেও কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায় যে এ দায়িত্ব আমি আল্লাহ আমাকে দিয়েছে, আমি পালন করতে পারবো কি না। সাহাবীদের অভ্যাস এমন ছিল, কোনো দায়িত্ব যদি কাউকে দেওয়া হয় তাহলে সে কাঁদত। আমি ওয়াজে খুতবায় অনেক সময় বলি, আজ থেকে 40 বছর আগে, 30 বছর আগে মেয়েরা কি পরিমাণ কাঁদত বিবাহের সময়, দেখেছেন তো কি পরিমাণ কাঁদত। ওর বাবা মা মারা গেলেও এত কাঁদে না। বাবার বাড়ির থেকে যখন শ্বশুর বাড়ি যায় মেয়েরা, বিয়ের দিন তারিখ ঠিক হলে কান্না শুরু হয়। এই কাঁদতে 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 শ্বশুর বাড়ি পর্যন্ত যায়। আর এখন বিয়ে হলে বিয়ের দিন জামাইও নাচে, মেয়েও নাচে, বিয়ের মজলিসে নাচে, দেখছেন না? কারণ কি? আপনাদের কি মনে হয়? আমার যেটা মনে হয় আমি সেটা বলি। 20 বছর 30 বছর আগের মেয়ে যখন বিবাহ হতো, তার পরিবার, তার দাদি, তার নানি, তার মা তাকে এই সবক দিতেন যে তুমি এই পরিবার থেকে ওই পরিবারে যাচ্ছ, ওই পরিবারের সকল দায় দায়িত্ব তোমার, এই দায়িত্ব কাঁধে নিয়ে তুমি যাচ্ছ। একদিকে তোমার স্বামী, একদিকে তোমার দেওর, একদিকে তোমার ননদ, একদিকে তোমার ভাসুর, একদিকে তোমার শ্বশুর শাশুড়ি, অন্যদিকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাইকে কিভাবে খুশি রেখে, সবাইকে খুশি রেখে কিভাবে তুমি ওই সংসার জীবনের সফলতা অর্জন করবে, এ দায়িত্ব তোমার। আমরা ভালো দেখে বিয়ে দিয়ে দিয়েছি, আমাদের দায়িত্ব শেষ।
ওই মেয়ে এই দায়িত্ব পালনের কথা চিন্তা করে, নিজের মাকে অনুসরণ করার কথা চিন্তা করে সে ব্যক্তি কাঁদে যে হায় হায়, আমি তো এতদিন খেলে খুশি মতো বাপের বাড়ি বেড়াইছি, মা খাইতে দিয়েছে, ভাবি খাইতে দিয়েছে, বোন খাইতে দিয়েছে, যা খুশি সেখানে গিয়েছি, যা চেয়েছি তা পেয়েছি, এখন এমন এক জায়গায় যাচ্ছি যেখানে শুধু দায়িত্বের বোঝা আমার কাঁধের উপরে, যেখানে আমার ব্যক্তি স্বাধীনতা আর কিছুই নেই, এজন্য কাঁদত। আর এখন চিন্তা করে কি, এখন তো কোনো দায়িত্ব নিয়ে যায় না, বরং যার ঘরে যায় ওর বিপদ যে আরেক বোঝা আমি নিয়ে আসতেছি, এর দায়িত্ব পালন করতে হবে আমার। এই কারণে সে হাসে। সে তো চিন্তা করে আমার কোনো দায়িত্ব নেই, বরং যার ঘরে যাচ্ছি ও বুঝবে যে আমারে কিভাবে রাখবে। তো এই দায়িত্ব পালনের মনোভাব যার ভিতরে থাকবে, সে ব্যক্তি যদি রাষ্ট্রের দায়িত্ব পায়, সে ব্যক্তি রাতের আধারে তাহাজ্জুদ পড়ে গুমরে গুমরে কাঁদবে যে রব্বুল আলামিন, এই মহান দায়িত্ব, এই গোটা জনগোষ্ঠীর দায়িত্ব, এই জনপদের দায়িত্ব তুমি আমাকে দিয়েছ, যদি আমি এ দায়িত্ব পালন করতে না পারি, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রিআয়াতিহি, তাহলে কিয়ামতের দিন এই দায়িত্ব পালনে অবহেলার জন্য আমাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আমরা দায়িত্বকে সাধারণ মনে করি, এমনটা নয়। দায়িত্বকে সাধারণ মনে করা যাবে না। এ কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন কারো কাছ থেকে বিদায় নেবে তখন মনে করবে এটা হলো আমার শেষ বিদায়। যখন কারো সাথে কথা বলবে, কোনো মজলিস থেকে উঠবে, তখন তোমরা মজলিসের কাফফারার দোয়া পড়ো, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে এই মজলিসের মধ্যে অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক যত কথাবার্তা হয়েছে সবগুলো কাফফারা হয়ে যাবে। কারণ এই মজলিসে তুমি আর দ্বিতীয়বার ফিরে নাও আসতে পারো। তুমি যার সাথে কথা বলেছো এর সাথে কোনো কটু কথা বলেছো কিনা, তাহলে কারণ এই মজলিস থেকে তুমি যখন বিদায় নেবে হয়তো তার সাথে আর দ্বিতীয়বার তোমার দেখা নাও হতে পারে। এটা হলো দায়িত্ব। তার মানে কি? তার মানে আমি যদি কাউকে একটা চপটাঘাত করি, কারো দিকে যদি আমি ধমক দেই, কারোর সাথে যদি আমি বিদ্রুপ আচরণ করি, যদি তার সাথে আমার দেখা না হয় আর সে যদি আমাকে ক্ষমা না করে, কিয়ামতের দিন এর জন্য আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। ইসলাম এতটুকু পর্যন্ত আমাদেরকে সতর্ক করেছে। আর আমরা তো আজকে মানুষকে কুকুর বিড়ালের মতো মেরে ফেলছি, কার লাশ কোথায়, কাকে কোথায় নিচ্ছি, কার কি। আমাদের যদি জবাবদিহিতা থাকতো, আমরা যতই বলি যে আমরা তো নামাজি, আমরা আল্লাহকে ভয় করি, আমরা হজ করি, আরে বাবা হজ করলে কি বেহেশত যাওয়া যায়? আমাদের বাংলাদেশের মুসলমানরা কয়বার হজ করে? আবু জাহেল তার জীবনে শত বছরের পর বছর হজ করেছে, ডজনের পর ডজন হজ করেছে, শত শত উমরা করেছে আবু জাহেল। যেই আবু জাহেল মক্কাকে তার কলিজার থেকে বেশি ভালোবাসত, যেই মক্কার মোতোয়াল্লি ছিলেন মক্কার কাফেরেরা, কিন্তু কি হয়েছে? তারা আল্লাহ তাআলা তাদেরকে কাফের বলে দিয়েছেন। সুতরাং আপনি যদি আপনার জায়গা থেকে দায়িত্ব পালন না করেন, আপনি যদি আপনার জায়গা থেকে সত্যিকার অর্থে আল্লাহ ভীতি আপনার ভিতরে না থাকে, আমি শুরু দিন থেকে যে খুতবা দিয়েছি আজও সে কথা বলছি, আপনার পোশাক, আপনার টুপি, আপনার এই পাঞ্জাবি, আপনার এই তসবি, আপনার এই উমরা, আপনার এই হজ আপনাকে আল্লাহর জান্নাতে নিতে পারবে না যদি আপনার কলিজার মধ্যে আল্লাহর ভয় না থাকে। আর আপনার কলিজার মধ্যে আল্লাহর ভয় যদি থাকে, আপনি যদি জীবনে কোনোদিন টুপি মাথায় নাও দেন, পাঞ্জাবির দোকানেও না যান, আমার মতন আলখেল্লা নাও পরেন, আপনি যদি সাধারণভাবে জীবনযাপন করেন, কিন্তু আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, বহু বড় বড় মুহাদ্দিস আর পীর সাহেবের আগে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দেবে। সুবহান, এটাই হলো তাকওয়া।